আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. একক বদলির অনলাইন আবেদন। তো ফার্স্টে আপনারা pmis.dgnm.gov.bd লিঙ্কে যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে লগ ইন আইডি, যারা 20-21-এ জয়েন করেছেন তাদের শুধুমাত্র মোবাইল নাম্বারটি 0 ছাড়া, অথবা যারা তার আগে জয়েন করেছেন তাদের পিএমআইএসে আপনাদের লগ ইন আইডি লেখা আছে, সেই লগ ইন আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে আপনার হচ্ছে পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে, নতুন পাসওয়ার্ড দিতে হবে। মিনিমাম 6 সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে আপনার হচ্ছে লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করবেন। তো লগ ইন করার পর আপনাদের পিএমএসটি লগ ইন হয়ে যাবে। দেন হচ্ছে আপনারা অ্যাপ্লাই ফর ট্রান্সফার এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনাদের ফোনে একটি ওটিপি কোড চলে যাবে। আপনারা যে নাম্বারটি শো করবে এই জায়গায় আপনাদের সেই নাম্বারে একটি ওটিপি কোড চলে যাবে। ওকে, তো আপনারা সেই নাম্বারটিতে ওটিপি কোডটি পাওয়ার পর 4 সংখ্যার ওটিপি কোড আপনারা হচ্ছে এন্টার ওটিপি এই অপশনে বসাবেন। তার আগে বলে রাখি, ঢাকাতে আমার দোকান আছে, আপনারা চাইলে আমার দোকানে এসে আমাকে দিয়ে ট্রান্সফার অ্যাপ্লিকেশন করে দেবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে ট্রান্সফার অ্যাপ্লিকেশন করে দেবেন। তো ওটিপি কোডটা বসানোর পর হচ্ছে আপনারা ভেরিফাই ওটিপিতে দিয়ে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন চলে আসছে ট্রান্সফার ফাইলটি। তো আপনারা হচ্ছে ফার্স্টে ট্রান্সফার টাইপ এই অপশনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন ইন্ডিভিজুয়াল, মিউচুয়াল, দেন হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ। ইন্ডিভিজুয়াল হচ্ছে একক বদলি, মিউচুয়াল হচ্ছে পারস্পরিক বদলি, আর হাজব্যান্ড ওয়াইফ হচ্ছে হাজব্যান্ড এক জায়গায় জব করে, ওয়াইফ আরেক জায়গায় জব করে, তারা হচ্ছে বদলি হবে। হাজব্যান্ড ওয়াইফের জায়গায় যাবে, ওয়াইফ হাজব্যান্ডের জায়গায় যাবে। তো মিউচুয়াল হচ্ছে আপনারা মিউচুয়াল যখন করবেন শুধুমাত্র একজন অ্যাপ্লাই করতে হবে, আর হচ্ছে সাথে যে মিউচুয়াল মানে পারস্পরিক বদলি হবে তার ইউনিক আইডি ইউজ করে অ্যাপ্লাই করতে হবে। তারপর হচ্ছে ফ্যাকাল্টি দেখতে পাচ্ছেন, ফ্যাকাল্টি হচ্ছে হসপিটাল নেম। আপনারা হচ্ছে যেই হসপিটালগুলো চয়েস দিবেন আপনারা সর্বোচ্চ 5টি হসপিটাল চয়েস দিতে পারবেন। ওকে, তো অনেকেই বলবেন যে একটা বা দুইটা দিলে হবে না, অবশ্যই হবে, কিন্তু আমি সাজেস্ট করবো আপনাদেরকে 5টি হসপিটাল চয়েস দেওয়ার জন্য। 5টি দিলে হবে কি আপনাদের বদলি হওয়ার সম্ভাবনা থাকবে। একটা দুইটা দিলে অনেক সময় দেখা যাবে যে আপনার এই অ্যাপ্লাইটা করেছেন, এই অ্যাপ্লাইটা অ্যাপ্রুভ অথবা ক্যান্সেল হওয়ার আগ পর্যন্ত আপনারা আর অ্যাপ্লাই করতে পারবেন না, তখন আপনারা আফসোস করবেন। সেই জন্য আপনারা সর্বোচ্চ 5টি হসপিটাল দেওয়ার ট্রাই করবেন। এখন আবার একটা কোশ্চেন থাকে যে অনেক সময় আপনারা অ্যাপ্লাই করার সময় দেখবেন যে আপনার পছন্দ একটা মেডিকেল, কিন্তু সেই মেডিকেলটা অনলাইনে শো করছে না। যেমন খুলনা মেডিকেল অনলাইনে শো করে না, তার কারণ হচ্ছে খুলনা মেডিকেলে সিনিয়র স্টাফ নার্স পদে কোনো আসন ফাঁকা নেই, সেজন্য এটা শো করে না। যে মেডিকেলগুলোতে আপনার সিনিয়র স্টাফ নার্স পদে আসন ফাঁকা নেই, শূন্য পদ নেই, সেই মেডিকেলগুলো অনলাইনে শো করবে না। তাহলে আপনার যেগুলো শো করবে অনলাইনে আপনার সেগুলোতেই অ্যাপ্লাই করতে হবে। তো আপনার এভাবে 5টা মেডিকেল চয়েস দিয়ে দিবেন, বিভাগ, জেলা, তারপর হচ্ছে মেডিকেলের নাম চয়েস দিয়ে আপনার হচ্ছে মেডিকেল চয়েস দেওয়ার পর আপনারা নিচের দিকে আসবেন। তো দেখতে পাবেন যে রিজন ফর ট্রান্সফার, কী কারণে আপনি বদলি হবেন, অসুস্থতা, স্বামী স্ত্রী কর্মস্থল, পিআরএল জনিত, নাকি পারিবারিক, নাকি হচ্ছে দূরবর্তী কর্মস্থল। তো আপনার হচ্ছে স্বামী স্ত্রী কর্মস্থল বা আপনি যেটা দিবেন সেটা অবশ্যই সাপোর্টিং ফাইল দেওয়ার ট্রাই করবেন। এখন বলবেন সাপোর্টিং ফাইলটা কি, লাইক স্বামী স্ত্রী কর্মস্থল, স্বামী দূরে জব করে, সেক্ষেত্রে আপনার স্বামীর আইডি কার্ডটা ইউজ করে দেন। এখানে শুধুমাত্র একটা ডকুমেন্টস আপলোড করতে পারবেন জেপিজি ফাইলে। ওকে, অথবা আপনার যদি অসুস্থতার কারণে অ্যাপ্লাই করেন অসুস্থতা, সেক্ষেত্রে আপনার অসুস্থতার যেটা মেইন ডকুমেন্টস আপনি একটা রিপোর্ট আপনি আপলোড করেন, করার পর হচ্ছে নোটস অফ কমেন্টে আপনি লিখে দিবেন যে আপনি কী কারণে বদলি হবেন। আমি আপনাদের বোঝার জন্য একটি নোটস রেডি করে রেখেছি, আপনারা এটাকে স্ক্রিনশট দিয়ে আপনারা দেখতে পারেন, তাহলে আপনাদের অনেক সুবিধা হবে। তো নোটসটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, রাখার পর হচ্ছে আপনারা এটা ভালোভাবে পড়বেন, পড়ে আপনারা বুঝতে পারবেন যে কী লিখতে হবে। যদি তারপরেও কেউ না পারেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে অ্যাপ্লাই করে দেব। তো আপনার নোটসটি লেখার পর আপনার নিচের দিকে আসবেন, সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন, তাহলে আপনাদের অ্যাপ্লাইটি সাবমিট হয়ে যাবে। আপনাদের ফোনে একটি SMS চলে যাবে যে অ্যাপ্লাইটি সাবমিট হয়েছে। তো তারপর আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন আপনি কোন কোন হাসপাতালে অ্যাপ্লাই করেছেন সেটা দেখাচ্ছে, স্ট্যাটাস দেখাচ্ছে। তো আপনারা এভাবে ঘরে বসে নিজেরা অ্যাপ্লাই করতে পারবেন।